Good morning again, welcome back to my new video. আজ আবারও চলে এসেছি সকাল সকাল সুন্দর একটু রান্নার ভিডিও নিয়ে। ওইদিকে তো আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ওর দিকে ভাতটা হতে থাক আর এদিকে আমি তরকারিগুলো রান্না করে নেব। আজ রান্না করব পনির আর সাথে করব আলু বরবটি দিয়ে ভাজা। এই বরবটি খেতে না আমার একদম ভালো লাগে না। কার কার এই বরবটি অপছন্দ আমাকে কমেন্টে জানিও। জানো তো, এখানে আসার পর আজ প্রথমেই বরবটি রান্না করছি, কারণ বরবটি খেতে আমিও ভালোবাসি না আর আমার হাজবেন্ডও খেতে একদম পছন্দ করে না। সেই জন্য মার্কেটে গেলে ও কখনো বরবটি কেনার জন্য বলে না আর আমিও বলি না। মার্কেট করতে যেহেতু আমরা দুজন সবসময় একসাথেই যাই, তাই দুজনের পছন্দ মতো জিনিসই সবসময় নিয়ে আসি। আর অনেক দিন খাওয়া হয় না যেহেতু, তাই ভাবলাম নিয়ে যাই, ভাজা খাওয়া যাবে। একমাত্র ভাজাটাই একটু ভালো লাগে, ওই আলু দিয়ে ভাজা করলে মেনলি ওই আলুটার কারণেই ভালো লাগে। আর বরবটি আমি কম দিই, আলুটাই বেশি দিই। আর তরকারি তো একদমই ভালো লাগে না, ও একদম তরকারিটা ভালো খায় না, সেই জন্য আনি না। যেহেতু অনেক দিন খাওয়া হয় না, তাই ভাবলাম যে অল্প করে একটু নিয়ে যাই, তাই ভাজা খাওয়ার জন্যই অল্প করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো, আমি পনিরের আলুগুলোকে আগে ভেজে নিয়েছি, এবার পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। যেটুকু এখন রান্না করব সেইটুকুই কেটে নিয়েছি, আর বাকি পনিরটুকু ফ্রিজে রেখে দিলাম।
কত রাগি থেকে যাবে ও বেনামি মরমি এমন
এই তো আমার পনিরগুলোকে বেশ ভালোভাবে সব ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সামান্য তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এইদিকে আমি একটা পেস্ট করে নেব, জিরে, লঙ্কা, আদা আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু তেল ছেড়ে আসলে মশলা থেকে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর পনিরগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু কষিয়ে নিয়ে তারপরে এক সাইডে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি দিয়ে দেবো। ব্যাস, এই তো আমার পনির রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তো আমার ভাজাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখো আমার পনির রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে, ওটাও আমি নামিয়ে নিলাম। তো আমার আজকের রান্না কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের আরও একটা নতুন ভিডিওতে।
সেই তো চায় নিশিদিন স্বপ্ন।